টাকা দে, টাকা দে।
মুই তোর টাকা নিছো, তুই মোর কথা কইস কে?
এ তুই তো এখনই নিয়ে আসলি টাকাটা, তুই আমার টাকা নিয়ে আসি মানে তুই এখন ওই দেখেন টাকা আছে না নেই এখন দেখি টাকা তুই কাক দিলি সেই কথা কর।
মোটে টাকা আছে, মোটে টাকা আছে, দেখ মোটে টাকা আছে, মোটে টাকা আছে, মোটে টাকা আছে,
আমি দেখলাম তুই টাকা নিয়ে আসছিস,
মোটে টাকা নেই।
তুই তো এখনই নিয়ে আসলি। আমি আমি ওখানে প্রস্তাব করতে ধরছি, তুই আমার পিছন থেকে টাকা নিয়ে আসলি, আমি তো দেখলাম।
তো দেখ মোক সার্চ কর, সার্চ করি দেখ মোটে টাকা আছে, মোটে টাকা আছে, মোটে দেখ, তুই দেখ।
টাকা না থাকলে তুই তো নিয়ে আসলি, আমার ওইখান থেকে তো তুই আসলি, টাকা ওখান থেকে নিলে আমি দেখলাম না। এখন তুই আসি ওক দিছিস নাকি? এ তোক ভাই তোক টাকা দিছিস নাকি দেখি।
কিসের রে মোটে তুই টাকা চাস?
আরে ভাই আমি বাড়ির থেকে টাকা নিয়ে আসছি ভাই, আমার এই টাকা লাগবে ভাই, আমি আমার একটা কাজের জন্য নিয়ে আসছি ভাই। এখন তোমরা দুইজনেই যদি টাকা না নেন তাহলে টাকাটা নিল কে ওখান থেকে?
তা তুই মোটে তাহলে তো মুই মুই তোর টাকা নিছ না, মুই তো
টাকা আরে ওই কইতেছে নেয় নাই, আর তুমি কইতেছো তোর টেন টাকা নিছো, এটা কোন ধরনের কথাবার্তা?
না না তুই একটা জিনিস বোঝে, মুই তোর টাকা নিছ, এটার কোনো প্রমাণ আছে, সাক্ষী আছে, কিছু আছে? হ্যাঁ,
কি কয় রে, মাথাটা তা তো আমার খারাপ হয়ে যাবে। এখন আমি একশো টাকা না পাইলে আমি আমার কাজ করবো কিভাবে? এ ভাই এ এখন আমি অত কিছু বুঝি না, তুই আমার ওখান থেকে টাকা নিয়ে আসছিস, এখন তুই আমাকে টাকা দে তো ভাই। আমি তাহলে এই তো আমার এই যে টাকা, এইটাই তোর আমার টাকা।
মোটে টাকা নাই, তুই মোটে চাস না তো টাকা মোটে
এ ভাই তুই আমার টাকা দে তো ভাই, তুই ওর কাছ থেকে ইয়ে করি নিস এখন না, তুই আমার টাকা দে, এটা তো আমার টাকা।
এই আমি তোর কাছে এ আমি তোর কাছে টাকা নিছি, আমি ওর কাছে নিছি, তুই ওর টেন বুঝে যা, ও ওই ওই ওর টেন নিছি, আমি ওর দিব টাকা।
কার কাছে নিছিস?
তোর তোর টাকা আমি তোর টাকা নিছি, তুই আমার কাছে চাইস কে?
না এটা আমার টাকা, এখন তুই আমাকে, তোর কাছে টাকা থাকলে তোর কাছে আমি চাবো না, এটা আমার টাকা, তুই আমার টাকা দে তো।
না তুই আমার আমার কাছে কে কেন চাবে? আমি ওয়েটে নিছি, ওয়েটকে দিব আমি। তোর তো আমার কোনো ইয়ে নাই, তোর সাথে আমার কোনো লেনদেন আছে, কিছু আছে নাই, তো আমি তোকে কে দিব? তুই ওই তোর টাকা নেয় নাই, বা ওই ওই তোর টাকা হাসুর করে নাই, তুই ওরটে চাপ।
এ ভাই তুই এখন ওই বলতেছে তুই আসি নিজে টাকা দিয়েছিস, এখন তো প্রমাণ হইলো যে তুই টাকা নিছিস, এখন তুই আমাকে টাকা দে তো ভাই।
মোটে টাকা নাই। টাকাটা কার হাতত? মোর হাতত না উইয়ার হাতত?
না তুই আমার কাছ থেকে নিয়ে আসি ওকে দেশ নেই, এখন তুই ওর কাছ থেকে নিয়ে আমাকে টাকাটা দে, আমি ভাই চলে যাবো, আর না হলে আমার কাজেই হবে না ভাই, তুই আমাকে টাকাটা দে।
টাকাটা মোটে নাই, টাকা তো মোটে নাই, মোর মুখ সার্চ কর, মোটে টাকা নাই, মোটে মোটে টাকা নাই।
এখন কি এখন তুই মোর টাকা দে তো, মই চলে যাই, মই এত কথা শুনবার চাং না।
ওই যে ইয়ে টাকা দিছ তুই এটে নে, তুই এটে নে রে, তুই এটে নে, মোটে টাকা নাই,
এ ভাই এখন টাকা দে তো আমার, তুই
এ আমার কথা শুনে তুই, তোর কাছে আমি টাকা নিছি না না মুই তোর টাকা নিছি নাকি এটা ক?
তুই আমার কাছে না নিলে ওটা তো আমার টাকা না, তোকে এখন টাকা দেওয়া লাগবে, আমি না হলে।
আবার এক কথা বারবার কইস কে? মুই তোর টাকা টাকা নিছ,
এ ভাই এখন কি টাকা দিবি না তুই?
মোটে টাকা আছে।
তুই তো টাকা ওখান থেকে নিয়ে আসলি, তুই টাকা নিয়ে আসলি, এখন বলতেছিস যে তোর কাছে টাকা নেই।
মুই এক দিছ, মুই টাকা এক দিছ, মোটে টাকা নাই, ইয়ে ইয়েতে টাকা নেই, মুই
না ভাই তুই তুই টাকা দে। এ
মুই তোর টাকা নাই নাই, তোর যাই টাকা নিছে তার তার ওটা যা ভাই, মোর এটা আসিস
পাং মোটে টাকা নাই,
ভাই টাকা টাকা কি এখন দিবি কি দিবি না সেটা বল।
না।
এ তুই টাকা দিবি নোস?
মোট মুই এক দিছ,
মুই কেন করে তোর টাকা দেম? মুই কেন করে?
হ্যাঁ ওটা এটা এই টাকাটা তো আমার আমার টাকা না।
না না আমি তো তোর কাছে নেই নাই, আমার কাছে কেউ নেই, কোন হিসাবে চাইছ তুই টাকাটা ক?
আরে ভাই রে টাকা তো আমার তোর কাছে, এখন তুই যদি আমার টাকা না দিস তাহলে টাকাটা দিবে কে? ওই দিবে, ওর কাছে নাই, এখন তোর কাছে টাকা, তুই টাকা আমাকে দিবি না?
আমি তো তোর কাছ থেকে নেই নাই, যাই তোর যাতে তুই না মুই কমার না যা।
এ ভাই তুই টাকা নিয়ে আসিস না, এখন তুই ওর ওকে জমা দিছিস, এখন তুই ওর কাছ থেকে নিয়ে টাকাটা দে তো ভাই আমাক।
মোটে টাকা নাই, মোটে টাকা নেই।
এখন কি টাকা তোরা দিবি না? না ভাই, তাহলে আমি দরকার নেই আমার টাকা, আমি আজকে কাজও করবো না, আমি বাড়ি চলে যাই, থাক, আমি আমি আর টাকাই নিবো না, যা।
ফিফটি ফিফটি হবে নাকি?
তোর আর তুই টাকা নিয়ে গেল ক্যাঙ্গুড়ি, তুই টাকা দে, মুই ইলে বোঝং না, মুই কত খাটনি করি চোর করলুম আর তুই সেই টাকা দিল আদি, এটা কোনো কথা হবে? তুই মুই ইলে বোঝং না, তুই ক্যাঙ্গুড়ি টাকা ধরিস, টাকা নিয়ে যায়, তুই তুমি টাকা দিত, মুই মুই জান না, মুই টাকা দে।
আরে ভাই ওই নিয়ে গেল, কারে নিয়ে গেল? তাহলে মুই কেন ঘুরি দে মেলা তোর টাকা
তুই ক্যাঙ্গুড়ি টাকাটা ধরলু, ক্যাঙ্গুড়ি টাকা নিয়ে যায়, টাকা দিত।
এটা নিয়ে ভাই মুই।